হু হু করে কাঁপছো কেন? হু হু করে কি হয়েছে? বাপরে বাপ, হুম,
ও ও
এত ঠান্ডা শরীরে, এত ঠান্ডা। হ্যাঁ, সে খুলে তো
ওরে বাবা, খুলো না খোলো না, ঠান্ডা লাগছে, খোলো।
এত ঠান্ডা কিসের? ঠান্ডা তো লাগবে। হ্যাঁ, কি ওরি বাবা, শীত করছে?
ওরে বাবা, খুব শীত করছে। না
ছাদ শীতকালে শীত করবে না তো কি? গরমকালে গরম করবে না তো বর্ষাকালে বৃষ্টি হবে না তোমাদের কি?
ওরে বাবা,
হ্যাঁ, শীতটা শীত কিছু যাবে না, আমি আছি গরম করা হিটার মেশিনে।
না শীতটা কবে যাবে বলো, আমি আর পারছি না। তুমি গরম করতে পারবে না এখন, আমার খুব শীত করছে।
কেন আমি হিট দিয়ে দেবো এমন না এখনই গরম হয়ে যাবে পুরো শরীর।
তাই হিট দাও, হিট দাও, কি করে কি করে হিট দিতে দাও, আমি আর পারছি না, খুব শীত করছে।
হ্যাঁ, হিট দেবো, হিট দেবো, হিট দেবো। তো তো দেখি তুমি আমার দিকে তাকিয়ে থাকো, দেখো এমনি অটোমেটিক হিট একদম শরীর শরীর একদম।
তুই চুপ কর তো,
চুপ তো কি, চুপ তো কি
আমি কি করে হাত পা গরম করবো বুঝতে পারছি না। জাস্ট না
বুঝতে পারছো না? তো উঠে বসো তাহলে তো বুঝতে পারবে। উঠে বসো, উঠে বসিও না, উঠে বসাবোই আমি, উঠে বসাবোই আমি, উঠে বসাবো।
উঠে বসিও না, প্রবল শীত করছে, জাস্ট আমি পারছি না, আমি পারছি না জাস্ট।
হ্যাঁ, এগুলো কি জামা কাপড় খোলা এদিক ওদিক সবকিছু ফেলে রেখে
কি করবো, শীত করছে, বিশাল শীত করছে, সহ্য করতে পারছি না।
বিশাল শীত করছে। হ্যাঁ, কেন?
হুম, একটু হিটার জ্বালাও ঘরে।
হিটার, হিটার না, ওই দেখো ওপরে দেখেছো ওটা কি?
এসি।
হ্যাঁ, ওটা ওটা চালা,
পাগল তুমি তো আমাকে পুরো পাগল করে ছেড়ে দেবে রাস্তায়।
ওটাই ওটাই চালাই। ওটা জ্বালালে তোমার দেখবে একদম ঠান্ডা থেকে আরো ঠান্ডা, ঠান্ডায় ঠান্ডা গরম হয়।
আমার দরকারই নেই।
কেন না?
না,
তুমি এত সুন্দর গরম জিনিস, তোমাকে
এই সবসময় বাজে কথা বলবে না তো।
কেন?
আমি কি গরম জিনিস গো?
তো গরমই তো খুব hot,
হুম hmm hot.
so hot, so hot, so hot, hot.
হুম, তাই তো তাই তো। আর পারছি না গো, ঢাকা দাও, ঢাকাটা দাও, আর পারছি না।
Dhaka, Dhaka নাও, ঢাকা ছাড়া সবই ফাঁকা। এখন তোমাকে আর ঢাকা দেওয়া যাবে না।
না দরকার নেই। এই হাওয়া দিচ্ছ কেন আরো উল্টে ঠান্ডার মধ্যে? পাগল নাকি?
বললাম তো গরম করে দিচ্ছি,
তাহলে চলে এসো, গরম করে দাও।
গরম করে দেবো তোমাকে তো বলছি। তুমি তো এরকম করো কেন, কাঁপছো কেন?
খুব শীত করছে, বিশ্বাস করো, আর সহ্য করতে পারছি না।
তোমাকে দেখলে তো এমনিই আমি গরম হয়ে যাই।
তাই কই গো?
হ্যাঁ, গরম হয়ে যেতে যেতে গরম গরম হয়ে যেতে যেতে এটা একটা দোলা দুলি দুলছি, কিছুই হচ্ছে না, দুলছি দুলছি, গরম হয়ে যাবো আস্তে আস্তে।
আরে বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ও
দেখো তুমিও গরম হয়ে যাবে, দেখেছ?
হুম,
তাই না? একটু গরম গরম লাগছে না? হ্যাঁ, কেন লাগছে গো গরম গরম?
হেভি লাগছে।
কেন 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 বলতে হবে না কাউকে, বলো না কিন্তু। এইটা না নতুন ডোজ একটা গরমের, ঠিক আছে?
হুম
গরম হয়ে গেছে না খানিকটা?
হুম,
হ্যাঁ, এইটা এই জিনিসটা হিটারটা না, হিটারটা এমন একটা হিটার যে টাচ হলেই গরম হয়ে যায়, জানো তো?
সত্যি সত্যি কথাই, এত সুন্দর এটা, গরম হয়ে গেলাম পুরো শরীরটা।
সত্যি হলো, তাহলে তুমি বুঝতে পারলে তো গরম গরম হয়ে গেল। এতক্ষণ খুব ঠান্ডা লাগছিল তো, তাহলে তো তোমার আর ঠান্ডা লাগছে না।
হ্যাঁ না লাগছে না তো, গরম করে দিল তো,
তাহলে তাহলে কি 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 কিরকম লাগছে এখন বলো?
ভালো লাগছে এবারে, এবার গরম লাগছে।
তাহলে আর আগে এত ছটফট করছিলে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ছি ছি, তাহলে শুয়ে পড়েছো ঠান্ডার মধ্যে, ঠিক আছে?
কি শীত করছিল গো, আর বলতে পারছিলাম না।
এখন বলছো
এখন গরম হয়ে গেছে তো, এখন ঘুম পাচ্ছে।
গরম হয়ে গেছে, তাহলে ঘুম পাচ্ছে, ঘুমাতে হবে না, আরো গরম করে দেবো, চিন্তা করো না।
তাহলে
একটু কাছে যাই, কাছে গেলেই গরম হয়ে যাবে, দেখবে হচ্ছে একটু একটু গরম, ভাল লাগছে না? হুম, শীতকালে তো এটা দরকার, এই হিটারটা মেন শীতকালে।
হুম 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 হুম
এই হিটারটা দিলেই শীতকালে একদম দারুণ গরম, ঠিক আছে? তাহলে একটু পরে আরেকটু আরেকটু ড্রেসটা চেঞ্জ করে আসি, আমি অফিস থেকে গেলাম তো, আরো ভালো করে গরম করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি এখন একটা বরঞ্চ কাজ করো, এক কাপ গরম গরম দুধ দাও, কফি দিয়ে বানিয়ে, কফি বানাও দুধ দিয়ে গরম গরম, খেয়ে শরীরটা গরম হয়ে যাবে।
হুম ঠিক আছে,
আমি তোমাকে আরো একদম।
তুমি আরো আমায় গরম দেবে। ঠিক আছে দিচ্ছি।